নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকটা খবর পুলিশের পাল পাল তোমাদেরকে জানানোর চেষ্টা করি। তো তোমাদের যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর খবর উঠে এসেছে। স্যার কেন ভয়ঙ্কর বলছেন তার বিষয়টা তোমাদেরকে একটু ভেঙে বলি, আর এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। তো তোমাদেরকে কিন্তু এই কথাটাও কিন্তু আমি তোমাদেরকে বলছি, একটু ভালোভাবে শুনে নাও। তার আগে প্রত্যেকজন যারা দুর্গাপুজো কাটালে তোমাদেরকে বলবো, দুর্গাপুজোর রেস এবার কাটিয়ে ফেলো মাথা থেকে, কারণ মাথার উপরে কিন্তু জীবন মরণের প্রশ্ন, জীবন মরণের সব থেকে বড় লড়াইটা তোমাকে লড়তে হবে এক্স্যাক্টলি। তো আজ যে কথাগুলো মনোযোগ সহকারে শুনবে যে WBP KP-তে আবারও কিন্তু এডিট অপশন, একদম ঠিক কথা দেখছো, ইউআর হও চাই ইডব্লিউএস হও চাই ওবিসি হও চাই এসসি এসটি, যে কাজটি হও না কেন তোমাকে কিন্তু এটা দেখতেই হবে। কারণ তোমাদেরকে এবার তোমাদেরকে বলি, তোমরা লক্ষ্মী পুজো পার করার পরেই দেখবে তোমাদের এই কালী পুজোর মিডিলে বা কালী পুজোর জাস্ট পরে তোমাদের জন্য কিন্তু এডিট অপশন দেওয়া হবে নতুন করে। পিআরবি খুললেই কিন্তু একটা নতুন এডিট অপশন পাবে। তো ভালো করে শোনো সেই এডিট অপশনটা কিসের। দেখো, এর আগে এই এডিট অপশন ঠিকঠাক করেনি বলে আজকে কিন্তু কলকাতা পুলিশ কি বলে WBPSI এর কিন্তু প্রচুর স্টুডেন্টদের কিন্তু তোমার যেটা অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমাদের রিজেক্টেড দেখিয়েছে, কারোর কিন্তু আসেনি। কিন্তু তোমরা কিন্তু দ্বিতীয়বার এই ভুল কাজটা করবে না। আমি আবারও বলছি, ভালোভাবে শোনো, তোমাদের যখন এডিট উইন্ডো দেওয়া হবে, এডিট উইন্ডোর মধ্যে তোমরা কিন্তু যে যে কাস্ট সেটা কিন্তু তোমাদেরকে সিলেক্টেড করতে হবে। চাই তুমি চাই ইউআর হও, চাই ইডব্লিউএস হও, চাই ওবিসি হও, এসসি হও, চাই এসটি হও, তুমি যে কাস্টই হও না কেন তোমাদের কিন্তু এটা সিলেকশন করতে হবে, ওটা কিন্তু ওখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? যদি ইডব্লিউএস ধরো এমনই হয়েছে যে তুমি আগে জেনারেল ছিলে এখন ইডব্লিউএস এর আওতায় পড়ো, বা আগে জেনারেল ছিলে তোমরা এখন হয়তো ওবিসির আন্ডারে পড়ো। তো প্রত্যেকজনকে বলবো তোমরা কিন্তু তোমাদের সাবকাস্ট কিন্তু ওখানে মেনশন করতে হবে, আর সেটা কিন্তু করে দেবে, ঠিক আছে? যারা যে ডিপার্টমেন্টে আছো, অর্থাৎ ধরো কেউ ওবিসি সদগোপ হয়েছে, তো সদগোপ কাস্ট কিন্তু ওখানে এডিট উইন্ডোতে কিন্তু তোমাকে এবছর লিখতে হবে। তো এটা মাথায় রেখো যে ঠিকঠাক ভাবে যদি তুমি কাস্ট সিলেকশন না করো তাহলে কিন্তু শুধুমাত্র তুমি এটা ভেবো না যে আমি কাস্ট সিলেকশন করবো না বলে আমি জেনারেল হয়ে যাব, তাহলে একদমই ভুল কথা, তোমার ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর আরেকটা কথা প্রত্যেকজনকে বারবার করে বলছি, নিজের পড়াশোনা থেকে একদমই সরে যাস না, কারণ এই সময় একটা জিনিস জেনে রাখিস, যে এটাই হচ্ছে সব থেকে নিজেকে তৈরি করার সময়। এখনো সময় আছে, যদি নিজের 100% দিয়ে এখনো পড়তে পারিস, আমি শিওর যে তুই সিলেকশন পাবি। বোঝা গেল? কারণ সিলেকশন যদি না পাস, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের সঙ্গে আজ নাচ গান করছিস ভাই, তারা কেউ তোর পাশে থাকবে না, ঠিক আছে? আমি বারবার করে বলবো যে তোরা কিন্তু অবশ্যই কিন্তু এডিট উইন্ডোটা ঠিকঠাক করবি। আমি একটা ভিডিও ডেমো বানিয়ে দেবো পরে। আর একটা কথা, যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছে তোমাদেরকে বলি, তোমাদের জন্য তো আমি ডেপুটেশন দিতে চললাম আগামী 8 তারিখের দিকে। তো তোমরা কিন্তু সবাই তোমাদের যাদের রিজেক্ট হয়েছে তাদের ডেপুটেশন কিন্তু অলরেডি দিয়ে দাও ইমেল মারফত, বা তুমি যেভাবেই হোক তুমি কিন্তু পিআরবির কাছ অব্দি পৌঁছে দাও। আমি তোমাদেরকে অ্যাসিওর দিতে পারি তোমাদের এ যাত্রায় তোমাদেরকে হয়তো বাঁচাতে পারবো। বোঝা গেল? এই যাত্রায় তোমাদের ফর্ম রিজেক্ট হয়েও কিন্তু চেষ্টা করব, পিআরবিকে অনুরোধ করব যাতে তারা তোমাদের ফর্ম কিন্তু আবার পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগটা দেয়। কারণ আমি বারবার করে কেন এই কথাগুলো বলছি, অনেকজন হয়তো হালকাভাবে নিবি, কিন্তু বিষয়টা একবার যদি রিজেক্টেড দেখিয়ে দেয় না, একবার ধর ডাব্লিউবিপিতে রিজেক্টেড দেখিয়ে দিল, তাহলে কেপিতেও তোকে রিজেক্টেড দেখাবে। তো সেই জন্য তোকে বলছি যে এই ধরনের ভুলগুলো কিন্তু করবি না। যখন যেটা দেবে সেটা কিন্তু রিমাইন্ড করে দিচ্ছি, যারা প্রথম দেখছিস তারা সাবস্ক্রাইব করে নে। আর একটা কথা তোদেরকে বলি যে তোদের যারা পুলিশের চাকরি একান্তই করতে চায়, যাদের দিয়ালে পিঠ থেকে গিয়েছে, আমি বারবার করে বলছি হালকা ভাবে নিস না, কারণ অপরপক্ষের লোকটা চিরঞ্জিত স্যার আজও কিন্তু যে যাই মুখে ডায়লগ মারুক, আমি কারো কাছ থেকে কিন্তু কুড়িয়ে কুড়িয়ে কিন্তু হ্যাঁ স্ক্রিনশট তুলি না বাবা। আজকে জেনে রাখিস, চিরঞ্জিত স্যার কিন্তু প্রথমও বলেছিল 1000 সিলেকশন, এখনো দাঁড়িয়ে বলছি 1000 সিলেকশনের কিন্তু একটা পরিকল্পনা নিয়ে নেমেছি। তো সেই লেভেলে কিন্তু দেখ বাবা, ইউটিউবে সব দিন ক্লাস করানো আমার পক্ষে ইম্পসিবল। আমার জায়গায় তুই থাকলে তুইও পারতিস না। যদি দিনে তোকে 5টা 6টা 7টা করে ক্লাস দিতে হয়, 15 ঘন্টা সামথিং যদি ক্লাস দিতে হয় ব্যাচের ক্লাস, তাহলে সেই জায়গাটায় সেটা সম্ভব হয় না। তো সেই জন্য বলছি রুদ্রক্ষেত্র যে ব্যাচটা আছে সেই ব্যাচটা কিন্তু অবশ্যই মাত্র 699 টাকা তোদের কনস্টেবলে লাগছে, এমন কিছু না। কেপি কনস্টেবল, ডাব্লিউবিপি কনস্টেবল এবং তার সাথে আবগারি টাবগারি যেগুলোই বেরোবে সামনে, তোরা তো জানিস হাজার একটা বেরোতে চলেছে, তো সবগুলোকে করাবো। শুধু মান্থলি ফিস 130 টাকা করে, এটা মানে একদম চাকরির ইন্টারভিউ পর্যন্ত এই টাকা লাগবে, তোর আর দ্বিতীয়বার কোনো সময় কোর্স ফি লাগবে না। আমি আবারও বলছি যে হালকাভাবে নিস না জিনিসটা, অপরপক্ষ লোকটা চিরঞ্জিত স্যার, একটু জেনে রাখিস যে তুই যতই তুই ইউটিউবে ক্লাস কর না কেন, তোকে চাকরি পেতে গেলে কিন্তু একটা সঠিক গাইডলাইন দিয়ে তোকে চলতে হবে। কারণ ওই একদিন দুদিনের হুজুকে একদিন দুদিনের ইউটিউব তোকে কিন্তু চাকরি পাইয়ে দেবে না। তো মাথায় রাখিস, তোকে কিন্তু বেসিক টু অ্যাডভান্স পড়তে হবে, কারণ অনেকজন তো বেসিকই ক্লিয়ার নাই। তো সেই জন্য বলছি, যারা মনে করছিস যে স্যার আমি আপনার কাছে পড়বো, তাদের দিকে বলছি রুদ্রক্ষেত্র ব্যাচে ঢুকে যা, 3 দিন সময় পাবি। আমি লক্ষ্মী পুজোর পর অর্থাৎ কালকের পর থেকে কিন্তু একদম ফুল দমে ক্লাস শুরু করছি, একদম বেসিক টু অ্যাডভান্স।
তো সেই জন্য বলছি এই নম্বর বা এই নম্বরে যোগাযোগ করে নেয়। ব্যাচের ডিটেলসটা একটু দেখে
আর রুদ্রক্ষেত্র ব্যাচের ডিটেলসটা একটু দেখে নাও। আমি আবারও বলছি, একজন শিক্ষকের কাছে না পড়লে যে প্যাটার্ন তোমাদের আসছে বা যা কোশ্চেনের লেভেল সে অনুযায়ী কিন্তু সাকসেস পাওয়া খুব চাপ হয়ে যাবে। আর এটা যেন না হয় যে পরবর্তীতে সবাই সিলেকশন পাবে আর তোমার সেদিন মনে হয় যে চিরঞ্জিত স্যারের কাছে ইস কত টাকা কোন দিকে যায়, 699 টাকা দিয়ে যদি ভর্তি হতাম আজকে হয়তো সিলেকশনের জায়গাটা আমিও থাকতে পারতাম। তো একটু ভালো করে দেখো রুদ্রক্ষেত্র ব্যাচ WBP/KP, এখানে সবই ডিটেলস আমি দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো কারা কারা এখানে অ্যাপ্লিকেবল পাবে। তো ব্যাচের একটু ডিটেলসটা দেখে নাও। 699 টাকা অ্যাডমিশন ফি, 130 টাকা মাসিক বেতন। কনস্টেবল সাব ইন্সপেক্টর যারা তারা 1199 আর পার মান্থ 150। যেহেতু ধরো এখন যেহেতু ডেসক্রিপটিভটাও জয়েন হয়েছে KPWP descriptive, তো এটা 1299 হয়ে গেছে, কিন্তু তার সাথে তোমরা আলটিমেট 2.0 ভার্সনটা ফ্রি পাবে। বোঝা গেল? এটা তোমাদের জন্য একদম ফ্রি থাকছে। তো যারা ভর্তি হতে চাইছো তোমরা এই যে নম্বর দেখতে পাচ্ছ এখানে যোগাযোগ করে নাও। তার আগে তোমরা একবার ডিটেলসটা দেখে নাও যে ব্যাচের সুবিধা কি কি পাবে। দেখো ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, প্রতিটা ক্লাস গুগল মিটের মাধ্যমে, সাধারণত সেটা তুমি যে কোনো ইনস্টিটিউটে পাবে না। চ্যাপ্টার অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স, এখনও সময় আছে। প্রতিটা ক্লাসের HD recording, প্রতিটা সাবজেক্টের WBCS অভিজ্ঞ টিচার পাবে। প্রতিটা ক্লাসের পর প্র্যাকটিস সেট ও ক্লাসে যা করানো হয় তা PDF আকারে পাবে। প্রতিটা সপ্তাহে রবিবার বৃহস্পতিবার ফুল মক টেস্ট দেওয়া হবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস কিন্তু আলাদা করে করানো হবে। এছাড়া মনে করছো যারা সিভিক ভাই বোনেরা রয়েছে তোমাদের জন্য তো বিরাট সুযোগ। আর বারবার করে বলছি, যারা মনে করছো ব্রাঞ্চে পড়বো তোমাদের কিন্তু লাস্ট সুযোগ। যারা ব্রাঞ্চে পড়বে বাঁকুড়া, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, একটু ভালো করে দেখো, রানাঘাটে তো কালকে পড়ানো হয়ে গেল। তো যারাই মনে করছো যে স্যার ব্রাঞ্চে পড়বো, চাই পাঁশকুড়া, চাই রানাঘাট, চাই বর্ধমান, বাঁকুড়া বা কাটোয়া, তুমি যেখানেই তুমি পড়বে আমাদের এই নম্বরগুলোতে কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করে নাও। I repeat again, ভর্তি হয়ে যাও। ঢোকার সাথে সাথে 40টা নোট, এবং যারা সাব ইন্সপেক্টরে পড়বে তোমরা কিন্তু ডেসক্রিপটিভ ব্যাচে ভর্তি হলেও তোমরা কিন্তু প্রিলিমিনারি সাজেশন কিন্তু সেটা ব্যাচেই পেয়ে যাবে, ঠিক আছে? All the best.
এখানে আর একটা ভালো কথা, তোদের জন্য কিন্তু আলটিমেট গাইড বুক 2.0 ভার্সন। আমি আবারও বলছি, জিকে নিয়ে শান্ত হয়ে যা, শান্ত, জিকে নিয়ে আর ভাবতে হবে না, এই বইটা কমপ্লিট কর। কথাতেই বলে যে তুমি হাজার একটা বই পড়ার থেকে একটা বই বারবার পড়ো, তো সেই জন্য বলছি এর বইয়ের বাইরে কোনো জিকে দেবে না, এটা কিন্তু আশা রাখছি, আশা নয় 99.99% অ্যাসিউরিটি রাখছি, এলেও একটা দুটো কোশ্চেন বাইরে থাকবে। বইটা একবার ডেমো দেখে।
সর্বশেষ প্রকাশ হলো কিন্তু পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ জিকে বই, যেটা ফার্স্ট এডিশন ছিল 2021, আর আজকে 4 বছর পরে কিন্তু দ্বিতীয় এডিশন, যেটা আলটিমেট গাইড বুক 2.0। পশ্চিমবঙ্গের এমন কোনো জিকে বই নাই যেটা এই বইকে বিট করবে। আগে কথা নয়, কাজে প্রমাণ। যাও তোমাদের
পরীক্ষায় যা জিকে প্রশ্ন আসবে, আমি এখানে হলফনামা দিয়ে বলতে পারি তোমাদের একটা কি দুটো হয়তো কোনো সময় বাইরে দিতে পারে, আবার ফুল এখান থেকে পেতে পারো। তোমরা যে পরীক্ষায় দাও না কেন আপ টু WBCS এর প্রিলিম তোমরা এই বইটায় ফলো করবে। I repeat again, এর বাইরে কোনো কিছু তোমাদের দেবে না, এইটুকু সিওরিটি রাখতে পারো। বইটার দাম খুবই কম রাখা হয়েছে, বইটার দাম 185, প্রথম 100 জনের জন্য 175, PDF আকারে পাবে। কিন্তু নেওয়ার আগে আমি বারবার করে বলছি, এই সাবধান বার্তাটা একটুখানি মনে রেখো, অনেকজন জানে না, তাই 7 জন কেসে ভুগছে। আমি বারবার করে বলছি, 3টে কপিরাইট নাম্বার এখানে দেওয়া আছে, ভালো করে দেখো। বই কিন্তু শেয়ার করলে 63A copyright section অনুযায়ী এখানে কিন্তু 1 বছরের জেল, 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, ঠিক আছে? এবার চলো স্যার বইয়ের কন্টেন্ট দেখাও। তোমরা তো এগুলো অলরেডি জানো, এগুলো ইনস্টিটিউটের তোমার সাকসেস, ঠিক আছে? তো স্যার বইটা একবার দেখান স্যার, বইয়ের কন্টেন্ট দেখো। এই হচ্ছে আলটিমেট গাইড বুকের কন্টেন্ট, যেখানে দেখো পুরোপুরি সুন্দরভাবে একদম নতুন প্যাটার্ন, তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে সেইটা কিন্তু মেনশন করে। তার সাথে কি আছে স্যার? তার সাথে আছে এইটা তুমি বাজারে কোথাও পাবে না। এই যে আপকামিং এ ভ্যাকান্সি আসতে চলেছে, প্রত্যেকটা সিলেবাস মেনশন করা আছে এবং সুন্দরভাবে করা আছে। যারা গতকালের ভিডিও দেখোনি তোমরা দেখে নিও, সেখানেও দেওয়া আছে ঐতিহাসিক ভ্যাকান্সি সেখানে। তো চলো স্যার কীরকম কন্টেন্ট একটু দেখি, স্ট্যাটিক জিকে একটু ভালো করে দেখো কীরকমভাবে তোমাদের জন্য স্ট্যাটিক জিকেগুলো সাজিয়ে দিচ্ছি। এর বাইরে কিছু যদি দেয় তাহলে এইটুকু বলবো, তাহলে যারা পশ্চিমবঙ্গের হয়তো 10 লাখের মধ্যে হয়তো 10 জন পারবে, বোঝা গেল? এর বাইরে কোনো কিছু দেয় না। কত সুন্দরভাবে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা সংবিধান, একদম জেনারেল সায়েন্স, যেগুলো যেগুলো দেখো জেনারেল সায়েন্সে মানব রক্ত, এগুলো কিন্তু সাধারণত তুমি বড় বড় চ্যাপ্টার থেকে পাবে, কিন্তু এগুলো আমি যেগুলো পরীক্ষায় আসে আমি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, বোঝা গেল? কম্পিউটার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোলা আছে, অর্থনীতি। এবার চলো তোমাদের আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে এখানে দেখাবো না, কারণ তোমাদের এক্সাইজের সিলেবাস আমি ক্লাসের অংশটা বইটা নেওয়ার পরে পেয়ে যাবে, ওটা আমি দেখাতে চাইছি না, ঠিক আছে? তো যাই হোক, কিছু কন্টেন্ট তো থাকা। চলো এবার তোমাদেরকে দেখাই বইয়ের কন্টেন্ট কীরকমভাবে সাজিয়েছি। যদি তুই প্রকৃতপক্ষে পরীক্ষার্থীর হয়ে থাকো না, তোমাকে দ্বিতীয়বার এটা নিয়ে আর ভাবতে হবে না। বইয়ের কোয়ালিটি দেখো, আমি তোমাদেরকে বারবার করে বলছি বইয়ের কোয়ালিটি দেখো, বইয়ের কোয়ালিটি দেখো, তারপরে তুমি নেবে। কোনো জায়গায় তোমাদের কোনো জায়গায় ভুল ভ্রান্তি আমি রাখিনি, বুঝতে পেরেছো? কোনো জায়গায় তোমাদের ভুল ভ্রান্তি রাখিনি এবং প্রত্যেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একদম আপ টু 2025 সাল পর্যন্ত আমি তুলে দিয়েছি। মহাকাশ গবেষণা কেন্দ্র একদম যেগুলো যেগুলো পরীক্ষায় আসার মতো আমি সেইগুলোই কিন্তু তোমাদের তুলে দিয়েছি। বইটা প্রত্যেকজন এক কপি নিয়ে নাও, আমি বলতে পারি এর বাইরে তোমাকে দ্বিতীয়বার জিকে কোনোদিন ভাবতে হবে না, ঠিক আছে? সকলে অল the best, বইটা নিয়ে নাও আর পরবর্তী ভিডিওটা আর কারেন্ট অ্যাফেয়ার্স বই কিন্তু তোদের জন্য বার করে দিয়েছি, ঠিক আছে?
দেখো,
তো কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু দেখে
শ্রেষ্ঠ বই প্রকাশ হয়ে গেল তোমাদের জন্য, কারেন্ট অ্যাফেয়ার্স বই স্নাইপার 2.0। I repeat again, লেখায় আছে WBP special. তো যারা কনস্টেবল, যারা সাব ইন্সপেক্টর, তোমাদের তো অবশ্যই নিতে হবে। তোমাদের জন্য বইয়ের দামও রাখা হয়েছে কম, মাত্র 125, মাত্র 97টা পেজ আছে। তো ভালো করে দেখো আগে, এগুলো তো আমাদের ধরো ইনস্টিটিউটের গাইডলাইন, ঠিক আছে? তো আসল জায়গা তোমাদেরকে আমি দেখাই সূচিপত্র, এবং তোমাদেরকে বলছি বইটা প্রিন্ট আউট করে নাও, দ্বিতীয়বার কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভাবতে হবে না কি নাই বইটাই, সব কিছু সুন্দরভাবে তোমাদের তৈরি করে দিয়েছি। আর লাস্টে তোমাদের জন্য 500 প্রশ্ন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো। 500+ MCQ, যেটা কিন্তু এই বছরের জন্য সাজেশন, ঠিক আছে? তো স্যার কি আছে বইটার মধ্যে দেখো, নোবেল পুরস্কার এরকমভাবে, ভারতরত্ন কত সুন্দরভাবে ছবি দিয়ে তৈরি করা আছে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা জিনিস একটু ভালো করে দেখে নাও। মাত্র 125 টাকা দাম। আমি আবারও বলছি, কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু সবাই খুব নিয়ে নাও, এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স দেবে না। আমি বারবার করে তোমাদেরকে একটা কথাই বলবো, চাকরি পেতে গেলে কত টাকা কোন দিকে চলে যায়, কারেন্ট অ্যাফেয়ার্সটাই তোমাদের আশা করি এমন কিছু ক্ষতি হবে না নিলে। তো প্রত্যেকজনকে বলছি, তোমরা সাব ইন্সপেক্টরই দাও, চাই WBP কনস্টেবলই দাও না কেন, তুমি যে পরীক্ষায় দাও না কেন, তোমার কিন্তু এটা প্রয়োজন হবে, ঠিক আছে? আর তোমাদেরকে লাস্ট 500 প্রশ্নটা আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাই, ওইটা একটু ভালো করে দেখো। এই যে অনলাইনের প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও, 1 2 3 করে দেখো, সব দেওয়া আছে একদম। এখান থেকে তোমরা কোশ্চেন কমন পাবেই পাবে, এইটুকু কথা দিতে পারি যে তোমরা এর বাইরে কোশ্চেন দেবে না, কারণ এখানে একদম সমস্ত কারেন্ট টপিক এবং আপ টু মানে কালকে পরশু ডেট অবধি পর্যন্ত আমরা এখানে কভার করে দিয়েছি। তো বুঝতেই পারছো, এসআই পরীক্ষাতে তো এর বাইরে দেবেই না, এ কনস্টেবল পরীক্ষাতেও তুমি এর বাইরে আসবে না, এটা আশা রাখছি। তো প্রত্যেকজনকে বলছি এটা নিয়ে নাও গা, এর বাইরে কিছু প্রশ্ন আসবে না, এটা বারবার করে বলছি। দেখো ভারতের পরবর্তী ক্যাগ হিসাবে কি নিযুক্ত হলেন, ঠিক আছে, সমস্ত কিছু, মিতালি রাজ, বুঝতেই পারছো ক্রিকেট অপশন হিসাবে কি, সমস্ত ডিটেলস এখানে প্রায় 500 প্রশ্ন আছে তোমাদেরকে দেখায়। দেখো 503টে প্রশ্ন তোমাদের জন্য করে দিয়েছি। তো এইটারই দাম কত, তো তোমাদের জন্য কত কম রেখেছি, তো অবশ্যই নিয়ে নাও গা। আমি আবারও বলছি, এর বাইরে কিছু দেবে না।
এখানে 125 টাকা মতো দাম রাখা হয়েছে, আর এইটা হচ্ছে তোর 175। তো মাথায় রাখিস যে চিরঞ্জিত স্যার কিন্তু কোনো যখন বই বার করে সেটার কিন্তু তাৎপর্যই সম্পূর্ণ আলাদা থাকে। তো সেই জন্য বলছি জিকে নিয়ে তো এত টেনশন করিস, তো জিকে নিয়ে না ভেবে আর যাদের সাব ইন্সপেক্টর রয়েছে তারা অবশ্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বইটা কিন্তু নিয়ে নেগা। আশা করি এর বাইরে আর কারেন্ট অ্যাফেয়ার্স দ্বিতীয়বার ভাবতে হবে না। এমন কিছু পেয়েছো না, 80-90টা পেজ আছে, এপিট ওপিট করে 40-50 টাকা দিয়ে বার করে নেগা, বাস। যোগাযোগ এই নম্বরে যোগাযোগ করে। আর যারা ভর্তি হবে আমারও বলছি, আবারও বলছি, তোদের এই যে WBPSI এর সাজেশনটা পেয়ে যাবি। WBPSI যেটা আমরা ব্যাচে সাজেশন দেবো, আজকে আর কালকে দুদিনে সাজেশন দেবো। এই দুদিন সাজেশন, যারা SI ভর্তি হবি, যারা ডেসক্রিপটিভ, বাবা এটা তোকে কেউ বাঁচাতে পারবে না, কারণ এটা 2+3 প্যাটার্ন, 2+3 প্যাটার্ন, 2 2+1 প্যাটার্ন। তো সেই জন্য তোদেরকে বলছি, এটা কি আসবে, কোথা থেকে আসবে, এ বলা খুব চাপের, অভিজ্ঞ টিচার ছাড়া সম্ভব নয়। তো আজকে কিন্তু তোদেরও 100 তোর প্লাস সিলেকশন পাওয়ানোর জন্য কিন্তু এসআই এর জোর কদমে নেমেছি। তো যারা মনে করছিস যে স্যার এসআই পরীক্ষা আমার প্রিলিমিনারি রয়েছে, তোমাদেরকে বলবো এখন ঢুকে যাও, প্রিলিমিনারি কমপ্লিট করে তোমাদের পুরো ডেসক্রিপটিভ ব্যাচ ক্লাস করানো হবে, মহাকাল ব্যাচ, ঠিক আছে? তো যারা এসআই নিবি তারা কনস্টেবল ফ্রি পাবি, আর যারা কনস্টেবল নিই তারা 699 টাকা দিলেই হবে, বোঝা গেল? তো প্রত্যেকজনকে বলছি নিজের 100% দাও, আর এডিট অপশন যেটা আসছে সেটা কিন্তু ঠিকঠাক করো। আর অবশ্যই বই দুটো গোটা পশ্চিমবঙ্গের হারে ঘরে যেন বই দুটো থাকে, কারণ আলটিমেট গাইড বুক 2.0 ভার্সন 4 বছর পরে রিলিজ হয়েছে, 4 বছর। তো বইটা হালকাভাবে নিও না। আর কপিরাইট দেওয়া আছে, গোল্ডেন কপিরাইট, কিন্তু পরবর্তীতে ক্লেম লাগবে যদি বাইরে শেয়ার করো। একবার শেয়ার করতে পারবে, প্রিন্ট আউট করে নেবে, তার ফোন থেকে ডিলিট করে দাও, নিজের ফোনের ফাইলে রাখো, কাউকে শেয়ার করতে যেও না, কারণ অযথা যাকে শেয়ার করছো পরবর্তীতে তোমার নামে ক্লেম হলে কিন্তু সে তোমাকে দেখবে না, ঠিক আছে? তো এটাই বলার ছিল, উঠে পড়ে লাগো। আবারও পুনরায় ক্লাস আমাদের আজকে থেকে সব স্টার্ট হয়ে যাচ্ছে। অল the best, ভালোভাবে লাগো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। ভালোভাবে সবকিছু করো, লড়ো, চাকরি নাও, ঠিক আছে? All the best.